আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। তো আমি আপনাদের সামনে গত শুক্রবারে তৌহিদ সম্পর্কে আলোচনা করছিলাম যে তৌহিদ আল্লাহর নিকট সবচেয়ে বড় জিনিস, ইসলামের মধ্যে সবচেয়ে বড় আসল এক নম্বর হচ্ছে তৌহিদ। তৌহিদ অর্থ একত্ববাদ, এক আল্লাহর দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, অর্থাৎ আল্লাহর ইবাদত করা, তাকে তৌহিদ বলা হয়। কারণ দুনিয়াতে যত নবী রসুল এসেছিল সবার একটা দাওয়াত ছিল, সেটা কি? এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর এক আল্লাহর ইবাদত করো। এই জন্য আল্লাহ তাআলা তাআলা হ্যাঁ তিন লাখেরও বেশি, আর কেউ আরও কম বেশি বলছেন, এরকম নবী রসুল পাঠিয়েছেন। তো আল্লাহ তাবারক তাআলা যখন কোনো জাতির উপর দয়া করতে চান, মেহরবানি করতে চান, তখন কি করতেন আল্লাহ তাবারক তাআলা? সেই জাতির নিকট রসুল পাঠাতেন, নবী পাঠাতেন। পৃথিবীতে এমন কোনো জাতি নাই যেখানে নবী রসুল আল্লাহ পাঠায়নি। অবশ্যই বর্তমানে নবী রসুল পাঠানোর দরজা বন্ধ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখেরি নবী, তিনার পর আর কোনো নবী রসুল আসবেন না। কিন্তু এর আগে প্রচুর নবী রসুল আসতো, একসঙ্গে একই যুগে অনেক নবী রসুলের আবির্ভাব হইতো এক এক জায়গায়, ঠিক আছে। তো তো আল্লাহ তাআলা যত নবী রসুল পাঠিয়েছিলেন সবার একটাই দাওয়া ছিল, সেটা কি? এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো এ সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলা তৌহিদের গুরুত্ব জানতে চাই, তাহলে আল্লাহ তাআলা এখানে বলছেন, দেখেন হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন এক তিনার জাতির নিকট। তো তিনি এসে কি দাওয়াত দিয়েছিলেন আল্লাহ বলে দিয়েছেন কোরআনের মধ্যে, সূরা আরাফ আয়াত নম্বর উনষাট নম্বর আয়াত, আল্লাহ বলছেন লাকাদ আরসালনা নূহান ইলা কাউমিহি ফাকালা ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। অর্থাৎ আল্লাহ বলছেন অবশ্যই আমি পাঠিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে ইলা কাউমিহি, তার জাতির নিকট।
ফকল, অতঃপর তিনি তিনার জাতিকে বললেন, ইয়া কাউমি, হে আমার জাতি, উবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন গায়রিহি, মা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, অর্থাৎ এক আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই, তোমাদের আর কোনো মাবুদ নাই। কারণ কি, নূহ আলাইহিস সালামের জাতি, হ্যাঁ, তারা কি করছিল, তারা এক আল্লাহ ছাড়া অসংখ্য মূর্তিকে তারা আল্লাহ মনে করে তার পূজা করত, তার পূজা করত। তো তারা এত মানে সেই পূজাতে এত ব্যস্ত হয়ে গিয়েছিল, তার এত তাদের অন্তরে ওই সমস্ত মূর্তিদের মহাব্বত বসে গিয়েছিল যে যখন নূহ আলাইহিস সালাম এ কথা বললেন, সঙ্গে সঙ্গে তিনার উপরে জুলুম অত্যাচার শুরু হয়ে যায়। তো বলা হয়েছিল তিনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এভাবে এক আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতেন, এক আল্লাহকে মানার জন্য দাওয়াত দিতেন, এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিতেন। তো তিনার জাতি তো মানতই না, উল্টো কি করত, তিনাকে পাথর নিক্ষেপ করত। এমন এমন রেওয়ায়ত আছে সেখানে পাওয়া যায়, এত পাথর নিক্ষেপ করতো তিনি পাথর ঢাকা পড়ে যেতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে আসতেন, এসে তিনাকে পাথর সরিয়ে তিনাকে বের করতেন। এবং সে নূহ আলাইহিস সালাম বলতেন, তাহলে কালকে আমার আমার কি কাজ হবে? তো জিবরাইল আলাইহিস সালাম বলতেন, আল্লাহর হুকুম এইটাই যে তুমি এই দিনের দাওয়াত দাও, এক আল্লাহর দিকে সবাইকে ডাকো, এক আল্লাহর ইবাদত করতে বলো, এইটাই তোমার দাওয়াত। তো তিনি সাড়ে নয়শো বছর পর্যন্ত হ্যাঁ কি করছিলেন, মানুষকে আল্লাহর দিকে ডেকেছিলেন, আল্লাহর দিকে ডেকেছিলেন, কিন্তু কেউ ঈমান আনেনি, কেউ তিনার কথা মানেনি, কেউ মানেনি, বরং তিনাকে পাগল বলতো, পাগল বলতো। হচ্ছে অনেক বড় ঘটনা আছে সেই ঘটনা, তো সেটা আপনারা সবাই জানেন লাস্টে কি হয়েছিল। ওই জাতিকে আল্লাহ সব ডুবিয়ে মেরে দিয়েছিল। গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা এমন বন্যা তৈরি করেছিল যে কোথাও পানি বাকি ছিল না, সমস্ত পাহাড় পর্যন্ত ডুবে গিয়েছিল। একমাত্র নূহ আলাইহিস সালামের ওই যে কিস্তি তৈরি করেছিলেন, ওই কিস্তিতে যারা আশ্রয় নিয়েছিল তারা বেঁচে গিয়েছিল, বাকি সবাইকে আল্লাহ ডুবিয়ে মেরে দিয়েছিল। তাই নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়, নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়, কারণ আমরা যারা হয়েছি ওই নূহ আলাইহিস সালামের থেকে হয়েছি, তিনার ছেলের সন্তান থেকে আমরা হয়েছি। এর আগে যা ছিল আদম আলাইহিস সালামের যারা সন্তান থেকে যারা হয়েছিল সব ডুবে মরে গেছে, সব ডুবে মরে গেছে। তো এই ব্যাপার তো আল্লাহর নিকট বুঝতে পারছেন তাহলে কত গুরুত্ব তৌহিদের, তৌহিদের কত বড় গুরুত্ব, এক আল্লাহকে মানা কত বড় গুরুত্ব। হ্যাঁ, আল্লাহকে যারা এক, এক আল্লাহকে মানবে, আল্লাহ বলছে আমি তাদেরকে বাঁচিয়ে রাখবো, আমি তাদেরকে কোনো আযাব দিব না, তাদেরকে কোনো আযাব আমি দিব না। আর যারা এক আল্লাহকে মানবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে মানবে, আল্লাহ যদি কাফের হয়ে থাকে তাহলে আল্লাহ ওদেরকে জান্নাত বানিয়ে দিবে দুনিয়াটা, আল্লাহ কোনো শাস্তি দিবে না, কিন্তু আখেরাতে চিরদিন জাহান্নামে থাকবে। আর যদি মুসলমান হয়, মুশরিক হয়ে যায় মুসলমান, তাহলে আল্লাহ তাদেরকে আপদ বিপদ দিতেই থাকবে, দিতে থাকবে। হ্যাঁ, এসব এই ব্যাপার।
তো হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা এই কথা বললেন। নূহ আলাইহিস সালামের পর হযরত হুদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার জাতির নিকট নবী নবী করে পাঠায়, নবী করে পাঠায়। এবং সূরা আরাফের পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হযরত হুদ আলাইহিস সালামও তিনার জাতির নিকট যান, গিয়ে একই দাওয়াত দেন। কি বলেন? ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার জাতি, উবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, কারণ এক আল্লাহ ছাড়া তোমাদের কোনো আর মাবুদ নেই, কোনো মাবুদ নাই। তোমরা যার ইবাদত করো ওই মূর্তির, যে মূর্তি তোমরা নিজের হাতে তৈরি করো করে তাকেই কি দিয়ে তৈরি করো? খড় দিয়ে, কাদা মাটি দিয়ে, হ্যাঁ তৈরি করছো, আর তাকেই তোমরা সম্মান করছো, তাকে আল্লাহর স্থান দিচ্ছ। অথচ সে তোমাদেরকে সৃষ্টি করেনি, তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করছে তার ইবাদত করো। এইভাবে হযরত হুদ আলাইহিস সালাম তিনাদেরকে বলতেন, কিন্তু তাদের মধ্যে কেউ ঈমান আনেনি, ঈমান আনেনি। তো আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন, তারও ইতিহাস আছে, সেই ইতিহাস বলতে যাই অনেক সময় হয়ে যাবে, কিন্তু আমি সেদিকে যাব না। তেমনিভাবে আল্লাহ তাআলা হুদের পর হযরত সালেহ আলাইহিস সালাম, সালেহ একজন নবী, তিনাকে পাঠালেন তিনার জাতির নিকট। এবং আল্লাহ তাআলা সূরা আরাফের তেহাত্তর নম্বর আয়াতে বলছেন এই সম্পর্কে, কি বলছেন? ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এই সালেহ আলাইহিস সালামও তিনার তিনার জাতির নিকট একই দাওয়াত দিচ্ছে। দেখলেন সমস্ত নবী রসুলদের একটাই দাওয়াত যে উবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, আর কি মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আর এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই, সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই, এক আল্লাহ তোমাদের মাবুদ। আর তোমরা যাদের ইবাদত করছো এগুলো বাতিল মাবুদ, এগুলো এইগুলো মিথ্যা, তাদের কোনো অস্তিত্ব নাই, তারা সব কাল্পনিক। তারা কি সব কাল্পনিক, তাদের কোনো ক্ষমতা নেই, তাদের অস্তিত্ব নেই, তাদের ক্ষমতা থাকবেটা কি? কেন এসব এভাবে হযরত কি করছিলেন সালেহ আলাইহিস সালাম তিনার জাতিকে বুঝিয়েছিলেন। আচ্ছা, এ তো হলো সালেহ সাল্লাম। এবার আল্লাহ তাআলা হযরত শোয়াইব আলাইহিস সালামকে তিনার জাতির নিকট পাঠান, হযরত শোয়াইব আলাইহিস সালামকে। তো শোয়াইব আলাইহিস সালাম কি করলেন? তিনার জাতিকে বললেন, সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতি তোমরা কি করো? এক আল্লাহর ইবাদত করো। কেন? মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, এক আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই। সার কথা হচ্ছে এই, যত নবী রসুল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সবার একটাই দাওয়াত ছিল। আমি একটা শুধু তুলনা মানে আপনার উপমা দেওয়ার জন্য কয়েকটা নবী রসুলের দাওয়াত তুলে ধরেছি কোরআন থেকে, কয়েকটা নবী রসুলের দাওয়াত আপনাদের সামনে তুলে ধরছি শুধু উপমা দেওয়ার জন্য। তা না হলে যত নবী রসুল এসেছে দুনিয়াতে সবার এইটাই দাওয়াত ছিল যে এক আল্লাহর ইবাদত করা, কারণ এক আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই। এই হইল ব্যাপার।
তেমনি হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তিনাকে যখন ওই বাদশাহ হ্যাঁ জেলের মধ্যে পাঠিয়ে দেয়, জেলের মধ্যে যখন পাঠিয়ে দেয়, তো জেলের মধ্যে অনেক ছিল সাথী ছিল জেলের মধ্যে। জেল তো মানে একটা দুটো লোক থাকে না, অনেক লোক থাকে জেলের ভিতরে। তো তিনার যে অনেক সাথী ছিল তারা সবাই কাফের মুশরিক ছিল, সবাই কাফের মুশরিক ছিল। তারা বিভিন্ন মানে ঠাকুরের মানে ইয়ার মূর্তির পূজা করতো, ঠিক আছে। তো দেখেন তিনি জেলের মধ্যে কীভাবে দাওয়াত দিচ্ছেন, এক আল্লাহর দাওয়াত কীভাবে দিচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ সেটা কোরআনে তুলে ধরছেন কীভাবে। দেখুন, ইয়া সাহিবাই সিজনি আরবাবু মুতাফাররাকুন খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমা ইল্লা লিল্লাহ আমরা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ যালিকা দীনুল কাইয়িম ওয়ালাকিন আকসারান নাস লা ইয়ালামুন। দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম কি সুন্দর কথা বলছেন। তিনি বলছেন, ইয়া সাহিবাই সিজনি, হে আমার জেলের সাথীরা, হে আমার জেলের সাথীরা, এতদিন থেকে একসঙ্গে জেল খাটছি তোমাদের সঙ্গে, ওদের একটা বন্ধুত্ব হয়ে গেছিল। কারণ ইউসুফ আলাইহিস সালাম এতই ভালো মানুষ ছিল, যেরকম দুনিয়াতে সবচেয়ে সুন্দর ছিল, সবাই জানেন সেটা। ইউসুফ আলাইহিস সালাম মতো সুন্দর মানুষ দুনিয়াতে তার জীবনে জন্ম হবে না, হবে না, ঠিক আছে। এত সুন্দর ছিল তিনি। তিনার উপমা কোরআনের মধ্যে আল্লাহ নিজে দিয়েছেন। কোরআনে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ নিজে তিনার উপমা দিয়েছেন। কি দিয়েছেন সেদিকে যাব না, অনেক বড় হয়ে যাবে, তাহলে সেদিকে আমি চাচ্ছি না। তো দেখেন, তো তিনি তিনার সাথীদেরকে বলছেন, আমার জেলের সাথীরা, আর বাবু মুতাফাররাকুন খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহার, হে আমার বন্ধুরা, আচ্ছা বিভিন্ন এই যে তোমরা মাবুদ বানিয়ে রেখে দিয়েছো, বিভিন্ন মাবুদ, একাধিক মাবুদ, একাধিক মানে যত মূর্তি ততই মাবুদ নাকি? এক এক মূর্তির এক এক নাম দিয়েছে, এক এক নাম দিয়ে তার সবাই পুজো করছে, করছে কি করছে না? হ্যাঁ, আবার কোনো কোনো ধর্মের মধ্যে তেত্রিশ কোটি দেবতা, নাউজুবিল্লাহ, তেত্রিশ কোটি দেবতাকে তারা মানে, বুঝতে পারছেন? একটাতে তাদের পেট ভরে না, তেত্রিশ কোটি দেবতাকে তারা মানে। তো এই ব্যাপারে হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আর বা মুতাফাররাকুন খায়রুন, আচ্ছা একাধিক বিভিন্ন এই যে তোমরা যে মাবুদ বানিয়ে রাখছো সেটা উত্তম, আমা আল্লাহুল ওয়াহিদুল কাহার, অথবা এক আল্লাহ তিনি উত্তম। কে উত্তম বলা? মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন, তিনি বলছেন মা তা'বুদুনা মিন দুনিহি, তোমরা আল্লাহকে ছাড়া যাদের ইবাদত করছো, যাদের পূজা করছো, সেটা শুনো, সেটা কি? ইল্লা আসমাআন, সেগুলো কিছু নাম, সেগুলো কিছু নাম। সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম, যে নামগুলো তোমরা রেখেছ আর তোমাদের বাপ দাদারা রেখেছে, বাপ দাদারা রেখেছে। আর কি বলছেন আল্লাহ তাআলা?
মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোনো দলিল নাজিল করেন নাই, অর্থাৎ আল্লাহ হুকুম দেয়নি, আল্লাহ হুকুম দেয়নি যে এই যে সমস্ত ঠাকুর বানিয়ে রেখেছ, মূর্তি বানিয়ে রেখেছ, সেগুলো তোমরা ইবাদত করো। আল্লাহ এমন দলিল দেয়নি, আল্লাহ হুকুম দেয়নি, বরং তোমরা নিজের থেকে, নিজের পক্ষ থেকে মন করে তার এগুলো তোমরা ইবাদত করছো, তার পূজা করছো, আল্লাহ বলছেন। আর এই যে নাম রাখছো, এক এক ঠাকুর এক এক নাম রেখে দিয়েছো, হ্যাঁ, মূর্তির এক এক নাম রাখছো, সেটা তোমরা নিজেরা রেখেছো, তোমাদের বাপ দাদা রেখেছে, আল্লাহ তাদের নাম রাখে নাই, আর আল্লাহ তার হুকুম দেননি। এবার আল্লাহ কি বলছেন দেখেন, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, ইনিল হুকম একমাত্র হুকুম, ইবাদত করার হুকুম, ইল্লা লিল্লাহ শুধু আল্লাহর জন্য। তোমরা যে ইবাদত করছো এই সমস্ত মাবুদের, বাতিল মাবুদের, এটার হুকুম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেয়নি। আর আল্লাহ কি দিয়েছেন? ইনিল হুকম ইল্লা লিল্লাহ, শুধু আল্লাহর ইবাদত করার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন। আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ হুকুম দিচ্ছেন তোমাদেরকে যে এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। জালিকা দীনুল কাইয়িম, আর এটা হচ্ছে সঠিক ধর্ম। এটা কি সঠিক ধর্ম? আল্লাহ বলছেন এক আল্লাহর ইবাদত করা, এক আল্লাহর দিকে ডাকা মানুষকে, হ্যাঁ, এক আল্লাহমুখী হওয়া, এটা হচ্ছে সঠিক ধর্ম। আল্লাহ বলে দিয়েছেন জালিকা দীনুল কাইয়িম, এটা হচ্ছে এক নম্বর সঠিক ধর্ম। ওয়ালাকিন আকসারান নাস লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা বুঝে না। অধিকাংশ মানুষ কি বুঝে না, কেন বুঝে না? দেখেন দুনিয়াতে পাঁচশো কোটি মানুষ আছে, পাঁচশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি মুসলমান আর তিনশো কোটি মুসলমান, তিনশো কোটি হচ্ছে আপনার কাফের। তিনশো কোটি কি কাফের? তারা আল্লাহকে চিনেও না, জানেও না, আল্লাহর কথা শুনলে রেগে যায়, আল্লাহর কথা শুনলে রেগে যায়। এই দেখেন কিছুদিন আগে, নাউজুবিল্লাহ, রে ভাই, আল্লাহ তোদের কি কি ক্ষতি করেছে, আল্লাহ তোদের কি ক্ষতি করেছে? হ্যাঁ, আল্লাহর নামে কেন গালাগালি করছিস? আল্লাহ মহান সৃষ্টিকর্তা, আল্লাহ মহাবিশ্বের সবাইকে সৃষ্টি করছে, তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করছে। যদিও তোমাদের জ্ঞান নাই, বুদ্ধি নাই, তোমরা ছোট ছোট জিনিসকে হাতে বানাও, তার পূজা করো, তোমাদের কি আর জ্ঞান বুদ্ধি হবে? হ্যাঁ, তুমি আল্লাহকে চিনো, আল্লাহকে জানো, আল্লাহ যে কত বড়? আল্লাহ কোরআনের মধ্যে বলছে সূরা জুমারের মধ্যে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার ডান হাতের মধ্যে কি থাকবে? সাত আকাশ থাকবে, লেপটানো অবস্থায়। লেপটানো অবস্থায় বুঝতে পারছেন তো? মানে যদি আপনার একটা পাপড়, একটা পাপড় হাতে নিচ্ছেন, হ্যাঁ, পাপড়টা নিয়ে এই করেন, মস মস করে ভেঙে যাবে না? ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে না? ছোটো হয়ে যাবে না? খন্ড খন্ড হয়ে যাবে না? হাতের ভিতরে চলে আসবে না, যতই বড় হোক? আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন সাত আকাশ, এই তো বড় আকাশ তো হাতে নেবেন, নিয়ে এইভাবে এমন এমন করবেন। আল্লাহ বলছেন এই করব, আল্লাহর হাতের মুঠের মধ্যে চলে আসবে সাত আকাশ।
আপনার হাতের তালুতে সাতটা সরিষার দানা রাখুন, কি হবে? কিছু মনে হবে? কিচ্ছু মনে হবে না, হাতের তালুতে পড়ে থাকবে। তো কিয়ামতের দিন আল্লাহ তাআলার ডান হাতের তালুর মধ্যে সাতটা আকাশ পড়ে থাকবে। তো সাতটা আকাশ কত বড় বলুন দেখি, কত বড়? হ্যাঁ, এই যে প্রথম আকাশ, প্রথম আকাশ থেকে নিয়ে পৃথিবী, এর নিচে মানে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, বিলিয়ন বিলিয়ন নক্ষত্র রয়েছে। এমন এমন নক্ষত্র আছে যে একটা পৃথিবী থেকে হাজার হাজার গুণ বড়, লক্ষ লক্ষ গুণ বড়, এমন এমন নক্ষত্র আছে। তাহলে এই আকাশের নিচে এইগুলো আছে, আর সাতটা আকাশ কত বড়, সব আল্লাহর ডান হাতের মুঠে থাকবে কিয়ামতের দিন, আল্লাহ বলছেন। হ্যাঁ, তো সে আল্লাহর হাত যদি এত বড় হয় যে তার ডান হাতে তালুতে সাত আকাশ থাকবে, তো আল্লাহর গোটা বডি কত বড় হবে? বডি এই জন্য বলছি, আল্লাহ নিজে কোরআনের মধ্যে আল্লাহর আল্লাহ তার অস্তিত্ব প্রমাণ দিয়েছেন। সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলার চেহারা আছে তা বলছেন। সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা তার পা, সূরা হুদের মধ্যে তার চোখ আছে বলছেন। আল্লাহ বলছেন, হে হে নূহ আলাইহিস সালাম, তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো। তাহলে চোখ আছে বলে তো বলছেন। এবার আল্লাহর চোখ কিরকম সেটা তিনি জানেন, আমরা জানি না। আল্লাহ তিনার বডির কথা বলছেন, আমরা তার সেভাবে হুবহু ঈমান আনবো। অনেক মানুষ আছে তারা আল্লাহর অস্তিত্বকে মানে না, বলছে নিরাকার, নাউজুবিল্লাহ। হ্যাঁ ভাই, আল্লাহ নিরাকার কি করে হইতে পারে? কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা রাসূলুল্লাহকে সাহাবারা জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, হে আল্লাহ নবী সাল্লাম, কিয়ামতের দিন আমরা কি আল্লাহকে দেখতে পারবো নিজের চোখে? তখন রাসূলুল্লাহ কি বলছেন জানেন? আচ্ছা একটা কথা বলে শোনো, যদি আকাশে মেঘ না থাকে, আকাশে যদি মেঘ না থাকে আর সূর্য যদি আকাশে উঠে, সূর্য দেখতে অসুবিধা হবে? বলছে না। আর শুধু তোমরা দেখতে পাও? হ্যাঁ, প্রতিদিন দেখতে পাই। তাহলে কিয়ামতের দিন আল্লাহকে তোমরা এভাবে দেখতে পাবে, স্পষ্টভাবে দেখতে পাবে। হ্যাঁ বন্ধু, যে আল্লাহর অস্তিত্ব না থাকবে, তাই আল্লাহ যদি নিরাকার হবে, তা আল্লাহকে কী করে আপনি দেখবেন? তো তার কি ধরনের মুসলমান? হ্যাঁ, যারা আল্লাহকে নিরাকার বলে। এত বন্ধুরা এই ব্যাপার তো আল্লাহ মহান, বিশাল বড় আল্লাহ, বিশাল শক্তি আল্লাহ তাআলা। হ্যাঁ দেখেন আবু যর গেফারি, যখন আপনার ইয়া ইয়া নাজিল হয় আপনার আয়াতুল কুরসি, যে আয়াতুল কুরসির মধ্যে বলা হয়েছে ওয়াসিয়া কুরসি সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহর কুরসি গোটা আসমান জমিন সমস্ত ঢেকে আছে। তখন আবু যর গেফারি আল্লাহ নবীকে প্রশ্ন করলো, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আল্লাহর কুরসি আকাশ জমিন ঢেকে আছে, তো এই কুরসি মানে কি, কুরসিটা কি, এটা কত বড়? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিলেন, একটা বিশাল বড় ময়দান, বিশাল বড় ময়দান, সে ময়দানের মধ্যে তোমার হাতের একটা আংটি খুলে ফেলে দাও, ওই আংটিটা হচ্ছে আকাশ, আকাশ যত আকাশ, এই আকাশ আকাশ, আর এত বড় ময়দানটা হচ্ছে ওই আপনার আল্লাহর কুরসি। তাহলে দেখেন এই আকাশ থেকে এই কুরসি কত বড় হবে, আপনি নিজেরাই বুঝে নিন। এবার আল্লাহ নবী সাল্লামকে প্রশ্ন করছে, হ্যাঁ আল্লাহ নবী সাল্লাম, তো কুরসি থেকে আল্লাহর আরশ কত বড় হবে? তিনি বলছেন, একই উপমা দিয়েছেন, একটা বিশাল বড় ময়দান, ওই ময়দানে তোমার আংটিটা খুলে ফেলে দাও, ওই আংটিটা হচ্ছে কুরসি, আংটিটা কুরসি, আর এত বিশাল বড় ময়দানটা হচ্ছে আল্লাহর আরশ।
তাহলে কুরসি থেকে আরশ কত বড়, এবার আল্লাহ কত বড়, একই অবস্থা। বিশাল বড় ময়দানের মধ্যে একটা আপনি কি করেন, একটা আংটি ফেলে দেন, ওই আংটিটা হচ্ছে আল্লাহর আরশ। আর এত বড় ময়দানটা কি আল্লাহ তাবারক তাআলা। আল্লাহু আকবার। রাসূল ইসলাম এক হাদিসের মধ্যে তিনি বলছেন, আল্লাহর ভারে আরশ এমনভাবে কেচের মেচের আওয়াজ করে, যেমনভাবে একটা উটের উপরে যদি চার পাঁচটা মানুষ চাপে চাপে উটের উপরে একটা জিনিস রাখা হয় কাঠের, ওর উপরে বসে, তো চারটা মানুষের ভারে যখন উট চলে কেচের মেচের আওয়াজ করে, তেমনইভাবে আল্লাহর ভারে এই আরশটা কেচের মেচের আওয়াজ করে। তাহলে আল্লাহ কত বড় বুঝুন দেখি। হ্যাঁ, তো সেই আল্লাহ তাবারক তাআলাকে আমরা চিনতে পারছি না। তো সে আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে নবী রসুল পাঠিয়েছেন তিনার অস্তিত্ব জানানোর জন্য যে আমি আছি, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি মহাবিশ্বের সব কিছু সৃষ্টিকর্তা, আল্লাহ সব কিছু সৃষ্টিকর্তা। ঠিক আছে, তো আল্লাহ একে বলে তৌহিদ, একে তৌহিদ বলা হয়। ঠিক আছে, মানে এক আল্লাহর দাওয়াত দেওয়া, এক আল্লাহকে মানা, জানা এবং আল্লাহর এক আল্লাহর ইবাদত করা, এটা হচ্ছে ব্যাপার। তো তো এখন ইউসুফ আলাইহিস সালাম এভাবে কি করলেন, তিনার জাতিকে এভাবে দাওয়াত দিলেন। তো আমি আপনাদের সামনে এখানে কি করলাম, কিছু উপমা দিলাম যে নবী রসুল নবী রসুলগণ সমস্ত নবী রসুলরা কি করতেন, দুনিয়াতে এসে এক আল্লাহ দাওয়াত দিত, আল্লাহকে মানার দাওয়াত দিত। তো তেমনইভাবে আল্লাহ তাবারক তাআলা বলছেন কোরআনের মধ্যে, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নুহি ইলাহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। তো আল্লাহ তাবারক তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন কথাটা, কি বললেন? ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার পূর্বে এমন কোন নবী রসুল পাঠাইনি যাদেরকে আমি বলি নাই, ইল্লা নুহি ইলাহি, যাদেরকে আমি কি করছি, ওহি করে এই কথা বলেছি। কি বলেছি? লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আনা বলছে আমি, অর্থাৎ আল্লাহ বলছে আমি ছাড়া কোনো মাবুদ নাই। ফাবুদুনি, এটা তোমরা সবাই আমার ইবাদত করো, তোমরা কি করো, সবাই আমার ইবাদত করো। এই আল্লাহ আল্লাহ তাবারক তাআলা এই কথা বলছেন। এবং এই বাস্তবকে আল্লাহ তাবারক তাআলা আরো খুলে খুলে বলছেন, সেটা কি? ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন রাসূল, আর আমি পাঠিয়েছিলাম প্রতিটা জাতির নিকট রাসূল, নবী রসুল প্রতিটা জাতির নিকট আমি পাঠিয়েছিলাম। দুনিয়াতে যত জাতি থাকতো, যত বসবাস করতো মানুষ, হ্যাঁ সবাই তো জাতি আছে না, যত জাতি আছে সমস্ত জাতির নিকট আমি রসুল পাঠিয়েছি। আর কি বলেছি? আল্লাহ তাবুদু ওয়া আল্লাহ বলছেন আনিবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতের থেকে বেঁচে থাকো। তাগুত মানে কি? গায়রুল্লাহর ইবাদত করা, এক আল্লাহ ছাড়া অন্যর ইবাদত করা থেকে তোমরা বেঁচে থাকো। আমি এই কথা সবাইকে বলে দিয়েছি। এটা তাগুতের ইবাদত করা কি হারাম? আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা হারাম। তো এই ব্যাপার শুধু তাই নয়, আল্লাহ তাআলা নিজে সাক্ষী দিচ্ছেন, আল্লাহ তাআলা নিজে সাক্ষী দিচ্ছেন এবং সমস্ত ফেরেশতা সাক্ষী দিচ্ছে, আর দুনিয়াতে যত ইয়া জ্ঞানী মানুষ আছে তারা সাক্ষী দিচ্ছে। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে সূরা আলে ইমরানে আল্লাহ বলছেন আঠারো নম্বর আয়াতে, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, স্বয়ং আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে তিনি ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াল মালাইকাতু, এবং সমস্ত ফেরেশতারা সাক্ষী দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া উলুল ইলমি, এবং সমস্ত জ্ঞানী মানুষ সাক্ষী দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কোন জ্ঞানী? আল্লাহ বলছেন কাইমাম বিল কিসতি, যারা ইনসাফের উপর প্রতিষ্ঠিত। ওই সমস্ত জ্ঞানী যারা ইনসাফের উপর প্রতিষ্ঠিত তারা সাক্ষী দিচ্ছে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার এখানে একটা কথা বলে দিই, দেখুন ইনসাফের মধ্যে প্রতিষ্ঠিত কারা? ওই সমস্ত জ্ঞানী মানুষ যারা ধর্ম দেখে না। অনেক আছে ধর্ম দেখে, হ্যাঁ আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান ধর্মের টান টানবো, আমি ইহুদি, আমার ইহুদি ধর্মের টান টানবো, আমি হিন্দু, আমি বিরাট বড় পণ্ডিত কিন্তু আমার হিন্দু ধর্মের টান টানবো। এরা কিন্তু সত্যিকার জ্ঞানী নয়, এরা জ্ঞানী নয়। যারা বিভিন্ন ধর্মের থেকেও তারা কি করবে, ধর্ম নিয়ে গবেষণা চালায়, আল্লাহ নিয়ে গবেষণা চালায়, শেষকালে এক আল্লাহর অস্তিত্ব পেয়ে যায় যে সত্যি বা এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারা কি করে? তারা আসল জ্ঞানী এবং তারা ইসলামকে গ্রহণ করে। এটা বর্তমানে দেখুন ইউরোপের মধ্যে, আমেরিকার মধ্যে এই সমস্ত খ্রিস্টান যারা আছে, যারা খ্রিস্টান বড় বড় জ্ঞানী আছে, বিজ্ঞানী আছে, তারা লাইন দিয়ে প্রতিদিন ইসলাম গ্রহণ করছে, লাইন দিয়ে ইসলাম গ্রহণ করছে। হ্যাঁ, কিন্তু যারা হিন্দু আছে, হিন্দু যারা আপনার জ্ঞানী আছে, তারা খুব সংকীর্ণ মনের মানুষ। তারা কোনো দিন তারা ইসলামকে গ্রহণ করে না। তারা কি করে, বাপ দাদার সেই সমস্ত টান টানে, বাপ দাদারা এই সমস্ত পূজা করেছে আমরা তাই করে দেবো, চাই আমাদের বুঝে আসুক না না আসুক। তারা সত্যিকারের জ্ঞানী কখনো হইতে পারবে না, হইতে পারে না। আল্লাহ বলছেন কাইমা বিল কিসতে, যারা ইনসাফের সাথে ওই সমস্ত জ্ঞানী তারা ইনসাফের উপর কায়েম আছে, ইনসাফের উপর প্রতিষ্ঠিত, তারা কি করে, গবেষণা করে, করে যেটা সত্য বের হয় সেটা গ্রহণ করে। আর সেটা সত্য কি বের হয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা সেটা গ্রহণ করে। তো এই ব্যাপার তো আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন তো আল্লাহ তাআলা তৌহিদকে কত গুরুত্ব দিচ্ছেন, কত গুরুত্ব দিচ্ছেন। এত তৌহিদকে কেন গুরুত্ব দিবেন না? আপনি যাবেন জান্নাতে তৌহিদের কারণে। যদি আপনার মাঝে তৌহিদ থাকে, অর্থাৎ এক আল্লাহকে মানে, তবে আপনি জান্নাতে যেতে পারবেন। আর আপনি যদি আল্লাহকে মানেন আবার অন্য কাউকে মানেন, যে পীর বাবার কাছেও ক্ষমতা আছে, পীর বাবার হাতে ক্ষমতা আছে, ওই মাজারওয়ালার কাছে ক্ষমতা আছে, সেও ছেলে দিতে পারবে, সেও আমার বিপদ দূর করতে পারবে, আল্লাহর সঙ্গে তাকেও আল্লাহ বানিয়ে নিয়েছেন। তাহলে আপনি কোনো জান্নাতে গন্ধ পাবেন না। তৌহিদ থাকতে হবে, এক নম্বর তৌহিদ, এক আল্লাহকে মানতে হবে, এক সমস্ত ক্ষমতা আল্লাহর, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার দুনিয়াতে, আল্লাহ ছাড়া কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার। কারণ আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হ্যাঁ আল্লাহ বলছেন আমি যদি কাউকে বিপদগ্রস্ত করি পৃথিবীর কেউ তার বিপদ দূর করতে পারবে না। আবার সেখানে আল্লাহ বলছেন আমি যদি কাউকে কল্যাণ দান করি পৃথিবীর কেউ সেই কল্যাণ দূর করে করতে পারবে না, যে আমি কল্যাণ দূর করে তাকে ক্ষতি করব, তার বিপদ করব, কেউ পারবে না, আল্লাহ বলছেন। তাহলে এত সব কিছুর মালিক আল্লাহ তাবারক তাআলা, কাউকে কষ্ট দেওয়ার মালিক আল্লাহ, কারো দুঃখ দেওয়ার মালিক আল্লাহ তাবারক তাআলা। মানুষের হাতে কোনো ক্ষতি নেই, শক্তি নেই, মানুষের হাতে কোনো শক্তি নাই, সমস্ত শক্তি আল্লাহর হাতে, সমস্ত শক্তি আল্লাহর হাতে। আমরা একটা দেখতে পাই, একটা ঘটনা আছে হাদিসের মধ্যে, যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করছেন, একটা গাছতলাতে শুয়ে আছেন, গাছতলাতে শুয়ে আছেন, আর এক কাফের চলে এসেছে, এসে তরোয়ালটা বের করছে, বের করে রাখবি তো রাখবি, নাউজুবিল্লাহ, রাসূলুল্লাহের এই গলার কাছে রেখে দিয়েছে, এমন করে রেখে দিয়ে, যখন রেখে দিয়েছে তলোয়ারের ইয়া পেয়ে আল্লাহ নবী সাল্লাম জেগে গেছে, তাকিয়ে দেখছে এক কাফের, হ্যাঁ তলোয়ার রেখে দিয়েছে এখানে, দিয়ে কি বলছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কে বাঁচাবে এবার বলো দেখি। তো ওই অবস্থায় আল্লাহ সাল্লাম মুস্কুরিয়ে হাসছেন, তিনি তো খিলখিলে কোনোদিন হাসেন নাই, সবসময় মুস্কুরিয়ে হাসতেন, মুস্কুরিয়ে হেসে হ্যাঁ কি কি বলছেন, বলছে দেখ এক আল্লাহ ছাড়া আমাকে কেউ মারতে পারবে না, ওই আরশের মালিক আল্লাহ, তিনি না চাইলে আমাকে কেউ মারতে পারবে না, এত আল্লাহ আমাকে বাঁচাবে, এক আল্লাহ আমাকে বাঁচাবে। যখন এই কথা বলছে তার হাত থেকে তেলোয়ারটা পড়ে গেল, এভাবে এভাবে এরকম কাঁপতে লেগেলো, হাতটা কাঁপতে লেগেছে, তেলোয়ারটা পড়ে যায়। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, উঠে ওই তেলোয়ারটা হাতে নিয়ে এবার তার বুকে চড়ে বসলেন, বলতে বল তোকে কে এবার কে বাঁচাবে? এবার সে তো বলে দিছে মুহাম্মদ তুমি আমাকে বাঁচাবে, তুমি ছাড়া আমাকে কে বাঁচাবে? বলছে না আমি তোমাকে বাঁচাবো না, বাঁচাবে আল্লাহ, তোমাকে আল্লাহই বাঁচাবে। তো আল্লাহ সাল্লাম তিনি দয়ার নবী, তিনি যা তোকে আমি মারবো না, তুই আমাকে মার্ডার করতে চাচ্ছিস, আমি তোকে মার্ডার করবো না। তো এই ব্যাপার বুঝতে পারছেন তো? তো এক আল্লাহর উপরে আমাদের কী করতে হবে, এভাবে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের লায়ক নাই, যোগ্য নাই, ঠিক আছে? তো এই হচ্ছে তৌহিদের দাওয়াত। ইনশাআল্লাহ সামনে শুক্রবারে আরও বিস্তারিত এই নিয়ে আলোচনা করব। বারাকাল্লাহু ফিল কাযীম ওয়া নাফানা বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রহিম।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।